আমার পেট ভরা আছে।
Excellent. This is butterscotch, this is chocolate.
Three cheers for Sholok Sari. Hip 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 hip. চলো সবাই হাত ধরো, সবাই হাত ধরো। শোলক ধর, শোলক ধর।
ফোনটা ঢোকাস না রে বাপ।
ইমোশনাল লিটল বিট, বাট তার থেকেও বেশি এক্সাইটেড, কারণ এরকম চাই যে আরো অনেকগুলো 100 হোক, তার জন্য খুব এক্সাইটেড, খুব আরো এনার্জি গেইন করে আবার নেক্সট সিনে যাওয়ার চেষ্টা করছি যাতে এরকম আরো 100 হয়ে যাক। স্নেহাশিস চক্রবর্তীর আশীর্বাদে, আপনাদের সকল দর্শক আশীর্বাদে আমরা যেন এরকমভাবেই খুব সাকসেসফুলি শোলক শাড়ি চলতে থাকি।
এবং আজকে তো বিয়ের তোড়জোড় বোনের, তো সেক্ষেত্রে এবং বোন সেই শাড়িটাই পরেছে যা গায়ের থেকে খুলে নেওয়া হয়েছিল, তাহলে কি রিভেঞ্জ নেওয়া হলো?
হ্যাঁ, এটাই তো গল্প। হবে, হবে, নিশ্চয়ই হবে, অনেক কিছু হবে। একটু তো প্রোমোতে বুঝতে পেরেছো যে কি হতে চলেছে আশা করি। তো সেইটারই আরো টুইস্ট অ্যান্ড টার্নস, মারপিট, আরো অনেক ড্রামা নিয়ে শোলক শাড়ির এপিসোড আসছে, শাড়ির বিয়ের এপিসোড আসছে। শাড়িও বুঝতেই পেরেছো যে আমার সঙ্গে মুখার্জি বাড়িতেই আসবে।
তার মানে শোলক এবং শাড়ি শাশুড়ি এবং ননদকে একদম জব্দ করে রাখবে, টাইট দেবে ফুল।
হ্যাঁ, সেটা তো করতে হবে। এতদিন তো শোলক নিজেই <laughs> দায়িত্বটা নিয়েছিল, এবারে শাড়িকেও নিয়ে আসছে, একদম টাইট দেবো।
যা, thank.
আর আজকের দিনে দাঁড়িয়ে প্রথম দিনের কথা কি মনে পড়ছে?
অনেক কিছু। প্রথম দিন আমাদের আউটডোর শ্যুট ছিল, আমি খুব নার্ভাস ছিলাম। আমার ফার্স্ট ডেতে ফাইটিং সিন ছিল, যেটাতে আমি আবার ইনজিওর হয়েছিলাম। সেই সব কিছু আর কি মিলিয়ে মিশিয়ে খুব ভালো লাগছে যে মানে এরকম করে 100টা এপিসোড চলে গেল, আর আজকেই আমার এত কিছু চলছে সকাল থেকে। তো যাই হোক, ভালোই সব।
পরীক্ষা
চলছিল তো যখন ক্লোজ চলে আমি সামনে দাঁড়িয়ে ছিলাম, আমি কিছু সামনে দাঁড়িয়ে একটা এরকম করেছি, ও হেসে ফেলেছে।
মানে আমার একটা গম্ভীর সিনও এরকম এরকম করে দিচ্ছে।
তারপরে ও সেম জিনিসটা আমাকে করার জন্য আমার যখন ক্লোজ চলছে আমার সামনে ও আর শোলক এসে হাসছে, হাসতে করছে।
প্রথম ধন্যবাদ জানাবো, যে কোনো প্রজেক্ট সাকসেসফুল হয়, যে কোনো প্রজেক্টের গল্পটা হচ্ছে কিন্তু প্রথম কন্টেন্ট, গল্প, সেটা হচ্ছে সব থেকে বড় জিনিস একটা ছবি সাকসেসফুল বা একটা সিরিয়াল সাকসেসফুল হওয়ার জন্য। ডেফিনেটলি অভিনেতা অভিনেত্রীদের কন্ট্রিবিউশন থাকে, কিন্তু গল্প যদি ঠিক না থাকে, গল্পটা হচ্ছে স্পাইনাল কর্ড অফ a project, এটা আমি ভীষণভাবে বিশ্বাস করি। তো এই 100 পর্ব যে আমরা এগিয়ে গেলাম, সেখানে ডেফিনেটলি স্নেহাশিস চক্রবর্তী কন্ট্রিবিউশন অনেকটা, অনেকটা কেন আমি বলবো প্রায় সবটা। আমরা সবাই তার পাশে ঘিরে রয়েছি। তিনি যা লিখছেন আমরা সেটা করবার চেষ্টা করছি। তাই 100 পর্বের প্রথম ধন্যবাদটা আমি স্নেহাশিস চক্রবর্তীকে জানাবো এবং দর্শককে জানাবো যে আপনারা 100 পর্ব পর্যন্ত আমাদেরকে অ্যাকসেপ্ট করেছেন। সেই সঙ্গে অনুরোধ জানাবো দর্শককে যে এই 100 দুটো শূন্যর পাশে যেন আরও অন্তত অন্তত একটা শূন্য পড়ে, মানে অন্তত হাজার হয়, এইটুকু আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের চেষ্টা থাকবে, আমরা চেষ্টা করছি, আশা করি যে আপনারা আমাদের পাশে থাকবেন।